দেখুন, আজকে গতকাল পার্লামেন্টে যে ওয়াকফ সংশোধনী বিল 2024 পাস হলো, এটা হচ্ছে ভারতের গণতান্ত্রিক রাজনীতির ইতিহাসে একটি কালো দিন। তার কারণ এখানে আমরা বিশ্বাস করি আমাদের পার্টি যে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া, এটার থেকে দেশের স্বার্থ অনেক বড়। কোনো বিশেষ সম্প্রদায়ের স্বার্থের থেকে দেশের এবং সংবিধানটাকে বাঁচিয়ে রাখাটা বড় বিষয়। তা আজকে আমাদের কাছে একটা বড় প্রশ্ন এসেছে। কনস্টিটিউশনের 14 নম্বর আর্টিকেলসে বলা হয়েছে ইকুয়ালিটি অফ ইকুয়াল অপরচুনিটি এবং ইকুয়াল প্রোটেকশনের কথা সেখানে বলা হয়েছে, অর্থাৎ সব ধর্মমতের মানুষরা সমান নিরাপত্তা পাবে। কিন্তু বৌদ্ধ, জৈন এবং হিন্দুদের যে সমস্ত দেবোত্তর সম্পত্তি আছে, সেখানে বলা হয়েছে যে তাদের ধর্মের লোকেরাই সেটা পরিচালনা করবে। কিন্তু নতুন যে আইন হচ্ছে সেখানে ডিসক্রিমিনেশন করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে না, মুসলমানরা তাদের সম্পত্তি ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারবে না, তাতে হিন্দুদেরকেও সেখানে ইনক্লুড করতে হবে। এই যে ডিসক্রিমিনেশন, এই যে বৈষম্য, এটা সংবিধানের বিরুদ্ধে যায়। এবং ভারতবর্ষের সংবিধানের 26 নম্বর আর্টিকেলসে বলা হয়েছে যে সংখ্যালঘুরা তারা তাদের দ্বারা মুভেবল ইমুভেবল প্রপার্টি অ্যাচিভ করতে পারবে, অ্যাডমিনিস্টার করতে পারবে এবং রান করতে পারবে বাই their own choice, তাদের রুচি এবং তাদের পছন্দ মোতাবেক সেগুলো পরিচালনা করবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে না, এখানে সরকার একটা রুচি চাপিয়ে দিচ্ছে, বলছে যে লিমিটেশন দিয়েছে। তারা বলছে যে 5 বছর প্র্যাকটিক্যাল মুসলিম হতে হবে, তারপরে সে ওয়াকফ সম্পত্তি ডোনেট করতে পারবে। কেন? আমি নিপুত্রক, আমি মারা যাব, আমি এখন নামাজ পড়ি না, মানে প্র্যাকটিক্যাল মুসলিম নয়, তাহলে আমি যদি মারা যাই আমার সম্পত্তি তো তাহলে ওয়াকফ পাবে না, সেটা তো সরকারের কাছে চলে যাবে। এই যে অথচ হিন্দুদের ক্ষেত্রে কিন্তু বা অন্য অন্য যে সমস্ত দেবোত্তর সম্পত্তির যে অ্যাক্ট আছে বা ট্রাস্ট আছে, সেখানে এই ডিসক্রিমিনেশন করা হচ্ছে না। তাহলে এখান থেকে স্পষ্ট হচ্ছে 14 নম্বর আর্টিকেলস অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন এবং 26 নম্বর আর্টিকেলস অফ ইন্ডিয়ান কনস্টিটিউশনের বিরুদ্ধে যাচ্ছে এই বিল। তাই দেশের স্বার্থে, সংবিধান রক্ষার স্বার্থেই আমাদের এই আন্দোলন। কেবল ওয়াকফ সম্পত্তির বিষয় নয়, কিংবা ওয়েলফেয়ার পার্টি এটা কোনো নিজস্ব ইন্টারেস্ট নয়, গোটা দেশের সংবিধান আর ধ্বস্ত হতে চলেছে। সেই সাংবিধানিক যে মূল্যবোধ এবং তার যে তাকে রক্ষা করার যে দায়বদ্ধতা, সেটা থেকে একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে ওয়েলফেয়ার পার্টি আজ রাস্তায় নেমেছে। এবং যতক্ষণ না এটা রোল ব্যাক করা হচ্ছে, সমুদ্র হিমাচল ভারতবর্ষের কোনায় কোনায় এই আন্দোলনকে আমরা সম্প্রসারিত করব এবং সরকারকে বাধ্য করব এই কালা কানুন যাতে তারা প্রত্যাহার করে নেয়। এই জন্য আজকে আমরা আজ রাস্তায় নেমেছি এবং আমাদের আন্দোলন চলতে থাকবে। আমার নাম Mirza Nurul Hasan, Vice President, West Bengal Welfare Party of India, West Bengal.
আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া যেদিন থেকে ওয়াকফ বিল রাজ্যসভাতে এবং লোকসভাতে পেশ হয়েছে, সেদিন থেকেই আমরা এর বিরুদ্ধে আমরা কথা বলেছি।
আমরা দিল্লি যন্তর মন্তর থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে এই ওয়াকফ বিল যাতে প্রত্যাহার হয় তার জন্য আমরা আন্দোলনে নেমেছি এবং যতদিন এই বিলটা যদি আইনে রূপান্তরিত হয় তাহলে আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া যেভাবে কৃষক বিলকে প্রত্যাহারের জন্য কৃষকরা সারা দেশ জুড়ে আন্দোলন করেছিল, আমরা ওয়েলফেয়ার পার্টি আজকে অঙ্গীকার করছি যে আমরাও এই ওয়াকফ বিল, এই ওয়াকফ আইনকে, ওয়াকফ বিল যদি ওয়াকফ আইনে রূপান্তরিত হয় তাহলে ওয়াকফ আইনকে প্রত্যাহারের লক্ষ্যে যা যা করণীয় তা আমরা দেশ জুড়ে আমরা জনগণের আন্দোলনে পরিণত করব এবং জনগণকে সঙ্গে নিয়ে সারা দেশ জুড়ে আমরা আন্দোলনে নামব। এই দেশ বিরোধী, সংবিধান বিরোধী এই ওয়াকফ বিলকে প্রত্যাহারের দাবিতে আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া পূর্ব মেদিনীপুর জেলা শাখার পক্ষ থেকে আজকে এই মানববন্ধন কর্মসূচি এই তমলুক হসপিটাল মোড়ে আয়োজন করেছি এবং এর মাধ্যমে আমরা সারা জেলায় বার্তা দিতে চাই যে সমস্ত সংখ্যালঘু থেকে শুরু করে মুসলিম সম্প্রদায়ের সমস্ত মানুষকে আমরা বার্তা দিতে চাই এবং আপামর জনসাধারণকে বার্তা দিতে চাই যে যেখানে দেশের যে সমস্ত সম্পদ লুণ্ঠন হয়ে যাচ্ছে সেদিক থেকে মুখ ফেরানোর লক্ষ্যে যুব সমাজ আর চাকরি হারাচ্ছে। আজকে সুপ্রিম কোর্টে 26,000 ছাত্রের 26,000 চাকরিজীবীর চাকরি হরণ করা হলো, সেসব বিষয়ে কোনো কথা নয়। আজকে দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, সমস্ত দিক থেকে মুখ ফেরানোর লক্ষ্যে আজকে বিভেদকামী সাম্প্রদায়িক বিজেপি সরকার তারা এই বিলটাকে এনেছে যাতে করে জনমানুষের যে দৃষ্টি সেটাকে ঘুরিয়ে দেওয়া যায় এবং তারা রাজনৈতিক ফায়দা তুলতে পারে। আমরা রাজনৈতিক ফায়দা তুলতে দিতে চাই না। আমরা তাদের বিরুদ্ধে সবসময় ময়দানে ছিলাম, ময়দানে আছি, ময়দানে থাকবো। যদি ওয়াকফ বিল না প্রত্যাহার করা হয়, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া সেই হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত, গুজরাটের কচ্ছের রণ থেকে সেই আসাম পর্যন্ত আমরা আমাদের আন্দোলন সংগঠিত করব। এখানে আমরা আজকে শতাধিক মানুষ জমায়েত হয়েছি আজকের মানব বন্ধনে। আমার নাম শেখ আমিনুল ইসলাম, আমি ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার জেলা সাধারণ সম্পাদক।
গতকালকে লোকসভাতে ওয়াকফ সংশোধনী আইন পাস করানো হয়েছে। আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই বিলের বিরোধিতা করছি, এই বিল প্রত্যাহারের দাবি জানাচ্ছি। ওয়াকফ মূলত ধর্মপ্রাণ মুসলিমরা তারা তাদের পরকালীন স্বার্থে আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর রাস্তায় তারা সম্পদ দান করেন। এই সম্পদ মূলত আল্লাহর সম্পদ, এতে মুসলমানদের অধিকার এটা।
এই সম্পদ দিয়ে মুসলিম সমাজের, মাইনরিটি সমাজের শিক্ষা এবং তাদের উন্নয়নে খরচ করা হয়। বর্তমান মোদী সরকার, বিজেপি সরকার চক্রান্ত করে বিল পাস করে এই সম্পত্তিগুলোকে অবৈধভাবে ছিনিয়ে নেওয়ার চক্রান্ত করছে। আমরা তার বিরোধিতা করছি। এই সরকার বিভিন্নভাবে কখনো আদিবাসীদেরকে পাহাড় থেকে, জঙ্গল থেকে দূরে সরিয়ে তাদের সম্পত্তিগুলো কর্পোরেটদের হাতে তুলে দিচ্ছে। আবার এই মুসলিমদের যে বিরাট ওয়াকফ সম্পত্তি রয়েছে, সেই ওয়াকফ সম্পত্তিকে ছিনিয়ে নিয়ে তার বন্ধু কর্পোরেটদেরকে তারা দিতে চায়। আমরা মনে করি এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী। এই বিলের মাধ্যমে, এই বিলকে পাস করানোর মাধ্যমে বিজেপি সরকার সরাসরিভাবে সংবিধানে আঘাত করেছে। তাই আমরা গোটা দেশ জুড়ে এ আন্দোলন করছি, আমরা আহ্বান জানাচ্ছি, আমরা আবেদন করছি যে এই বিলকে দ্রুত প্রত্যাহার করতে হবে। সেই দাবিতেই আমরা আজকে তমলুকের এই রাজপথে আমরা গুটি কয়েকজন হলেও আমরা জড়ো হয়েছি এবং আমরা সরকার বাহাদুরের কাছে এ দাবি জানাচ্ছি, এই বিল সম্পূর্ণরূপে দেশকে ক্ষতিগ্রস্ত করবে। গোটা দেশ জুড়ে যখন হাহাকার চলছে আর্থিকভাবে, ছাত্র যুবকদের হাতে কাজ নাই, অর্থ নাই, মানুষের হাতে অর্থ নাই, সমস্ত কিছুর যা দাম একেবারে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে, সেই সমস্ত দিক থেকে মানুষের মনকে, মানুষের চিন্তা চেতনাকে, তাদের দিক নির্দেশনাকে দূরে সরিয়ে দিয়ে একটা বিভেদকামী বিল নিয়ে এসে দেশটাকে অশান্তির মুখে এই বিজেপি সরকার ঠেলে দিতে চাই। দেশের স্বার্থে, সংবিধানের স্বার্থে এই বিলকে প্রত্যাহার হওয়া উচিত। সেই দাবি নিয়ে আমরা আজকে এখানে ময়দানে এসেছি। সারোয়ার হাসান, ওয়েলফেয়ার পার্টির রাজ্য সহসভাপতি, পশ্চিমবঙ্গ।